আসসালামু আলাইকুম। মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। আমি আজকে কিছু কয়েল নিয়ে আসলাম, এক নম্বর কয়েল ইউনিটের। অনেক ভাই আমাকে ফোন দিয়ে থাকেন অনেক জায়গা থেকে যে ভাই কয়েল কেটে যাচ্ছে, কয়েল কেটে যাচ্ছে। দেখা যাচ্ছে নতুন কয়েল লাগানো হয়েছে, কিছু দিন না যেতে না যেতে কয়েলটা কেটে যায়। এরকম অনেক ভাই প্রায় প্রায় আমাকে ফোন দিয়ে বলে থাকে, ভাই কয়েল হ্যাঁ পাঁচটা ইউনিটের কয়েল লাগিয়েছি, ছয়টা ইউনিটের কয়েল লাগিয়ে, এরকম অনেক ভাই বলে থাকে যে সঙ্গে সঙ্গে কয়েল কেটে যায়, একদিন দুই দিন টেকে না, এক সপ্তাহ টেকে না, কয়েলটা কেটে যায়। তাই তাদের জন্য আজকে এই ভিডিওটি ইনশাল্লাহ অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে আর সাবস্ক্রাইব করে রাখবেন, সব কয়টি ভিডিও পেয়ে যাবেন। বাংলাদেশের সবখানে আমি এই মালামালগুলো পৌঁছে দিয়ে থাকি হোম ডেলিভারি এবং কুরিয়াতে। বন্ধুরা, কয়েল কাটার উদ্দেশ্য একটাই যে আপনি একটি ইউনিটে কয়েল ব্যবহার করেছেন বা কয়েল চেঞ্জ করেছেন, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে একটি ধরেন শাওমি একটি ইউনিটের বা টোয়া একটি ইউনিটের কয়েল কেটে গেছে, আপনি লাগাইছেন, সেই কয়েলটি কী ধরনের লাগিয়েছে মেকার ভাই সেইটা দেখার বিষয় আছে। দেখা যাচ্ছে টোয়া অরিজিনাল একটা ইউনিটের কয়েল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পার পিস। দেখা যাচ্ছে আপনাকে একশো টাকা, দেড়শো টাকা বা দুইশো টাকা দিয়ে বা আড়াইশো টাকা দিয়ে কয়েল চেঞ্জ করে দেওয়া হয়েছে, বা তিনশো সাড়ে তিনশো টাকাতে কয়েল চেঞ্জ করে দেওয়া হয়েছে, বলছে যে এক নম্বর। দেখা যাচ্ছে ওইটার সাথে ওটা ম্যাচিং হয়নি, কম দামি কয়েল লাগানো হয়েছে তাই কেটে গেছে। এটা হলো মেন উদ্দেশ্য। তাই যেটা কয়েল ভালো অরিজিনাল সেটা দেখা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা যদি ভাই কিনে আপনার কাছে লাগাইতে গেলে দেখা যায় দুইশো টাকা যদি নিতে চার্জ নিতে চায়, হ্যাঁ প্রায় হাজার টাকার কাছাকাছি পৌঁছে আসে। তাই সেই ধরনের কয়েল লাগানো হয় না, ষাট টাকা সত্তর টাকা বা একশো টাকা দামের কয়েল লাগানো হয়। তাই ভালো ভালো ইউনিটের কয়েলগুলি তাই সঙ্গে সঙ্গে কেটে যায়। তাই অরিজিনাল কয়েল আমি আজকে নিয়ে আসলাম। অবশ্যই আমাকে যার যে কপিস লাগে আমাকে অর্ডার করবেন। টোয়া বন্ধুরা, এটা টোয়া ইউনিটের কয়েল, এটা বন্ধুরা এক নম্বর, সাতশো পঞ্চাশ টাকা পার পিস, টোয়া ইউনিট, হ্যাঁ অরিজিনাল কয়েল। এই প্যাকেটটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এরকম প্যাকেট হবে, সাতশো পঞ্চাশ টাকা পার পিস। যার যে কপিস লাগে পাঁচ পিস দশ পিস ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমি হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি টোয়া ইউনিটের কয়েল। এটা এক নম্বর টুয়া কয়েল, সাতশো পঞ্চাশ টাকা পিস ইনশাল্লাহ। আর যেটা চাচ্ছেন যারা একটু মিডিয়াম দামে যারা চাচ্ছেন ভাই টোয়া, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো টাকা টোয়া কয়েল। এটা সেটা হচ্ছে আপনার একই জিনিস, দেখতে একই রকম দেখতে পাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা। তা এগুলো কয়েল আপনাদের ব্যবহার করতে হবে। যদি এর ভিতরে যদি আপনি ষাট টাকা সত্তর টাকা একশো টাকা দামে কয়েল আপনি দামি ইউনিটে ব্যবহার করেন তো অবশ্যই কেটে যাবে। সেটা আপনার বুঝে শুনে ভালো মেকার দিয়ে বা আপনি নিজে কিনে ইনশাল্লাহ আপনি এগুলো চেঞ্জ করলে দেখা যায় অনেক দিন আপনি ব্যবহার করতে পারেন। এগুলো বন্ধুরা শো কয়েল, এটা এক নম্বর শো কয়েল। আজকে আমি জানবো সব এক নম্বর কয়েল। দেখছি আমি কালো এখানে, এটা বন্ধু সাড়ে পাঁচশো টাকা পিস। শো ইউনিটের একবারে অরিজিনাল যেটা হান্ড্রেড পারসেন্ট সেই শো ইউনিটের কয়েল, এটা সাড়ে পাঁচশো টাকা পার পিস। যার যে ক পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। আর বন্ধুরা শো ইউনিট যেটা একটু মিডিয়াম দামে যারা চাচ্ছেন বন্ধুরা, এটা দুইশত আশি টাকা পার পিস। যারা মিডিয়াম দামে চাচ্ছেন তাদের জন্য আজকে এই শো ইউনিট কোয়ালিটি দুইশো আশি টাকা। এটা হচ্ছে আপনার শো ইউনিটে দেখতে পাচ্ছেন, আরও কম দামি আছে, তাই বা ভালো মানের যারা চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি দুইশো আশি টাকা। আর বন্ধু শাওমি আছে, শাওমি কয়েল এক নম্বর, এটা চায়না এক নম্বরটা, এটাও আপনার রাখা যাবে দুইশো আশি টাকা। শাওমি এক নম্বরটা দেখতে পাচ্ছেন। তার যেই ক পিস লাগে না কেন ইনশাল্লাহ আমাকে এখনই অর্ডার করতে পারেন। এগুলো প্যাকেট, শাওমির প্যাকেট হান্ড্রেড এম এল দেখতে পাচ্ছেন, প্যাকেটগুলো খুব সুন্দর সুন্দর প্যাকেট, ষাট এম এল। এগুলো শাওমি এবং এই শো ইউনিটের কয়েল এবং শাওমি ইউনিটের কয়েল দেখতে পাচ্ছেন। এই যে শাওমি হান্ড্রেড বি, এগুলো আপনার ব্যবহার করতে অনেক দিন ব্যবহার করা যাবে। দেখা যাচ্ছে এখানে যদি আপনি ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা, মেকার ভাইরা যেরকম একটা কয়েল লাগিয়ে দিয়ে দুইশো টাকা, একশো টাকা, আড়াইশো টাকা নেয়, সেটা ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা দামের কয়েল লাগালে অবশ্যই কেটে যাবে। তাই এই ধরনের কয়েলগুলো যদি আপনি ব্যবহার করতে পারেন অরিজিনাল, ইনশাল্লাহ অনেক দিন লং লাস্টিং ইনশাল্লাহ করবে। ইউনিটগুলিও আপনাদের ভালোভাবে সাউন্ড পাবেন এবং টেকসইতা বেশি পাবেন। অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে এই কয়েলগুলো অর্ডার করুন। বাংলাদেশে সবখানে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।